গোপন সূত্রে খবর অনুযায়ী স্বর্গে হয়েছে সাইবার প্রতারণা। লক্ষ্মীর ভাণ্ডার থেকে কত অর্থ হয়েছে গায়েব, চলছে গণনা। মা দুর্গার কাছে এসেছে হুমকি ইমেল, স্বর্গ করতে দখল, দেখাবো নয়া খেল। দায়ভার গ্রহণ করেছে সারা বিশ্ব অসুর সংগঠন। বাজিয়ে ধর্মযুদ্ধের দামামা জোটের তরফে ডেকেছে সম্মেলন। নারদ, হাঁস, ময়ূর, সিংহ, পেঁচা, ইঁদুর ছদ্মবেশে পৌঁছল অসুর জোটের গোপন অভিসন্ধি সন্ধানে। পাকড়াও হলো সকলে নিরাপত্তার বেড়া জালে। মুক্তিপণ বাবদ গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতীর থেকে অসুর জোটের পক্ষে আদায় করল সমর্থন। একঘেয়েমি জীবন থেকে পেতে মুক্তি, স্বর্গ মর্ত পাতাল একযোগে পরিবর্তনের পক্ষে করল পক্ষাবলম্বন। স্বর্গের বাতাবরণে ভোটের নির্ঘণ্ট করা হলো ঘোষণা। অন্ধকার যুগের উপর সুকৌশলে আঁকা হলো সত্য যুগের আলপনা। যদিও মা দুর্গার সঙ্গে একের পর এক রুদ্ধদ্বার বৈঠকে হলো না ফয়সালা, সিংহ আর নারদের মুক্তির দিন ধার্য হলো, যতদিন না শেষ হয় গণনা। অসুর জোট মহাসমারোহে উৎসবের আবহে করল চোখ ধাঁধানো প্রচার। দুর্গা ঘন ঘন নারদ আর সিংহের মুক্তির দাবিতে এ কোর্ট ও কোর্ট চত্বর করল দরবার। চারদিকে ভাইরাল হলো একটাই স্লোগান, নিজের পরিবারকে যে দিতে পারে না সুরক্ষা, তাকে একটাও ভোট না। সকল বাধা করে পার, সকলের জন্য উন্মুক্ত হবে স্বর্গদ্বার। অবশেষে বিনা প্রতিদ্বন্দ্বিতায় অসুরের হলো জয়। খাতাই হলো না খোলা, দুর্গার সকল আসনে ঘটল পরাজয়। শর্ত সাপেক্ষ মুক্তি পেয়ে নারদ আর সিংহ উপস্থিত হলো দুর্গার সম্মুখে। হয়ে নত জানু চাইল ক্ষমা ভিক্ষে। ছল ছল নয়নে জানালো, ধর্মযুদ্ধের নামে হয়েছে প্রতারণা, সবটাই অসুর জোটের পূর্ব পরিকল্পিত পরিকল্পনা। নারদ বলল, জোর জবরদস্তি ওদের পাপের বোঝা আমার ঝুলিতে করলাম বহন। মিথ্যা মামলায় ফাঁসিয়ে বলে আমি নাকি নাটের গুরু। বলো দেখি এ কেমন মিথ্যাচার। নারায়ণ নারায়ণ। মিনমিন করে সিংহ বলল, প্রাণ বাঁচাতে ভয় দেখাতে দিয়েছি গর্জন। সমস্ত দায়ভার আমার ঘাড়ে চাপিয়ে মান সম্মান সব দিল বিসর্জন। মহালয়ার পুণ্যতিথিতে হবে শপথ গ্রহণ, বিরোধী নেত্রী হিসেবে পত্র দ্বারা করেছে আমন্ত্রণ।
নির্ধারিত দিনে অনুষ্ঠান ভবনে ঢোকা মাত্রই অসুর ছাড়ল হুঙ্কার, বিশ্বজননী দুর্গা, আজ তুই বড়ই একা এ ত্রিভুবনে। তোর করা প্রতিটা আঘাত সুদ সহ ফেরাবে তোরই সন্তান আমার অঙ্গুলি হেলনে। সভা পরিষদ সকলেই হয়েছে মন্ত্রী, ঘটিয়ে মন্ত্রিসভার সম্প্রসারণ। হায় হায় দুর্গা রবে সকলে অসুরের প্রতি আনুগত্য করল প্রদর্শন। পরিচয় পর্বের শুরুতেই হল শিল্প ও বাণিজ্য সিন্ডিকেট মন্ত্রী গণেশের দর্পণ। দলগত স্বার্থে 60% শেয়ারে রেখেছে আধিপত্য। সকল কাজে সিদ্ধহস্ত গণেশের অভিজ্ঞতার এই যেন এক সফল বাস্তবায়ন। শিক্ষামন্ত্রী সরস্বতী অজ্ঞান আর অবিদ্যার ঘেরাটোপে। শিক্ষা তাই আজ অর্থবেষ্টিত পেশা, উন্মত্ত নারকীয় লালসার কোপে। অর্থমন্ত্রী লক্ষ্মী ধৃষ্টতার সাথে আগলে আছে কোষাগার। কানা খুশো যাচ্ছে শোনা 25% ভর্তুকি বাবদ অবশিষ্ট কাটমানি রূপে অসুরের অধিকার। বাজেটের সিংহভাগ যার জন্য বরাদ্দ সে হলো অসুরের প্রধান দেহরক্ষী। কেতাদুরস্ত ভারী অস্ত্র সাজে সুসজ্জিত কার্তিক আজকের প্রতিরক্ষা মন্ত্রী। রসিক মন্ত্রী মহিষ সকল মন্ত্রীর কাজের করবেন পর্যালোচনা। চোখে কালো কাপড় বেঁধে কুটিল দংশনে সাজা নয়, ভুল ভ্রান্তির কেবল করবেন সমালোচনা। পরিচয় পর্ব শেষে শুরু হলো সৌজন্য বিনিময় ও শুভেচ্ছা জ্ঞাপন। গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী তাদের করুণ দশা এক সুরে মন্ত্রের ন্যায় মা দুর্গার নিকট করতে থাকলো উচ্চারণ। মায়ের মৌনভঙ্গে একসাথে জানালো আবেদন, অরাজকতার বেড়াজালে নৈতিক ধন্দে হয়েছি আবদ্ধ। মহিষাসুরমর্দিনী মা, জাগো, করো যুদ্ধ। স্বপ্ন যত পণ্যের ন্যায় চলছে বেচা কেনা, সর্বত্র কে বলি ব্যভিচার। দুর্গতি নাশিনী মা, এই বিপদ থেকে তোমার সন্তানদের করো গো উদ্ধার। সত্যের পথে অসুর বাহিনী রয়েছে খড়গহস্ত। শক্তিদায়িনী অশুভ শক্তিকে করো পরাস্ত। নিজ অধিকার চাহি মাগো, করো শান্তি প্রদান। জগৎ জননী মা, তোমার কৃপায় হোক জগতের কল্যাণ।
অশ্রুবিগলিত প্রার্থনায় মায়ের ঘটল জাগরণ। মায়ের আশিসে মনের মন্দিরে পরম সত্যের দীপ্ত আলোক হল প্রজ্বলন। সকল প্রাণে শুভবুদ্ধির ঘটল আগমন। অহংকারী কপট দুরাচারী অসুর থেকে সকলের মিলল পরিত্রাণ। শক্তির আরাধনায় ধ্বনি একটাই, জয় মা দুর্গার জয়। উৎসবের আবহে আকাশে বাতাসে সর্বত্র মায়ের পরশ পাই। ক্ষণিক বাদ ভবন করে ত্যাগ ঊর্ধ্বশ্বাসে মহিষ দিল পিট্টান। প্রেস বিবৃতিতে জানালো অভিযোগ, অন্যায়ভাবে অসুরকে গদিচ্যুত করল দুর্গা, খেপিয়ে জনগণ। নাগরাজ বেঁধেছে হাত, পরনের কাপড় চোখে বাঁধা, দেহাংশ কিছু গিলেছে সিংহ, দুর্গার ত্রিশূল অসুরের বুকে বেঁধা।